ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
ভাই মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না ভাই,
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
ভাই আমার বাড়ি বউগুলো বানাচ্ছে, মাইরেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি খেলতে যাচ্ছি বাংলাদেশি একটা বানানো Game, বাংলাদেশি জিটিএ ফাইভ। ভাই এটা মারাত্মক একটা Game বানাইছে ভাই বাংলাদেশে। এই পর্যন্ত আমি এরকম Game আগে দেখি নাই ভাই, বাংলাদেশে বানাইছে ভাই। এই আগে প্রথমে দেখুন ভাই আমার বাড়িটা ভাই একদম গ্রামের বাড়ির মতো, আমার গ্রামের বাড়ির মতো। গ্রামে প্রত্যেকটা গ্রামে এরকম বাড়ি দেখা যায়। দেখুন টিনের বাড়ি। প্রথমে আমার বাড়িটা আপনাদের ঘুরে দেখাই, চলুন আমার বাড়ির ভিতরে। প্রথমে বলি আমার এই ক্যারেক্টারটা দেখুন, এই ক্যারেক্টারটার নাম হচ্ছে কাল্লু। This is Kallu. এটা হচ্ছে আমি। আমি ঢোকার মাত্রই আমার দরজাটা খুলে গেল। প্রথমে দেখাই আমার বেডরুম। দেখুন এটা হচ্ছে আমার বেডরুম। দেখুন মারাত্মক ভাই, একদম গ্রামের বাড়ির মতো। সেই ভাই সেই। এরপর আমি আপনাদের দেখাবো এই রুমটা। এই রুমের মধ্যে দেখি কি আছে। এই রুম হচ্ছে আমার একটা ওয়ার্ড্রোব আছে। আমার ওয়ার্ড্রোব থেকে আমি কাপড় চেঞ্জ করতে পারবো। এটা কিন্তু মারাত্মক ভাই, আমি কাপড়ও চেঞ্জ করতে পারবো। দেখি ভাই, এটা কিন্তু সেরা ভাই। জুলাই অভ্যুত্থানের যে মুগ্ধ ছিল, মুগ্ধর ক্যারেক্টারটা এখানে দেওয়া হয়েছে। আমি মুগ্ধর ক্যারেক্টারটা নিব। এখানে ভাই আমরা তিন চারটা ড্রেস পাইছি, মুগ্ধ ড্রেসটা আমি নিচ্ছি। এবার আমার বাড়ির বাইরেটা আমি আপনাদের ঘুরে দেখাবো। দেখুন ভাই, এটা হচ্ছে আমার বাড়ির এরিয়া, কত বড় একটা এরিয়া। দেখুন আমার একটা বাইক আছে, সেই ভাই সেই মারাত্মক একটা বাইক। এই দেখুন বাইকে উঠে গেছি। ওয়াও, কি Game ভাই, এটা কি Game, মারাত্মক ভাই। গাড়িটা দেখুন ভাই, মারাত্মক। এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে চাইলে আমরা জিম করতে পারবো। দেখুন এখানে ঢুকলেই আর জিম শুরু হয়ে যাবে।
Slow the bitch down, turn on that street, niggas drop one diss, had to bring out the reek. I wreck my whip on the way to the east, looking for G M G.
ভাই মারাত্মক লাগছে ভাই আমার গেমটা, কিন্তু আমরা এই জিনিসটা তুলতে পারতেছি না, কেন বুঝতে পারতেছি না। হয়তো এটা আমরা পারবো না, এটা আমরা তুলতে পারবো না। ডাম্বেল আমি অনেক শক্তিতে দুর্বল, তা সেই জন্য হয়তো আমি এটা তুলতে পারতেছি না।
এরপর আমি দেখে এখন হাঁটতেছি, এটা আমরা দৌড়াইতে পারবো, দেখুন দৌড়াইতে পারতেছি। মারাত্মক ভাই গেমটা, এটা আরো আপডেট আসবে সামনে। আপনাদেরকে এবার আমি বাইকটা নিয়ে একটু বাইরে ঘুরে দেখাই। বাইকটা দেখুন, আমি এই লোকটাকে মারবো, এই লোকটা আমাকে কি বলে দেখুন।
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
ভাই মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না ভাই,
আমার বাড়ি বউ পোলা বানাচ্ছে ভাই, মাইরেন না।
ভাই আমার বাড়ি বউগুলো বানাচ্ছে, মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না,
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
মাইরেন না ভাই, মাইরেন না
আমার বাড়ি বউ পোলা বানাচ্ছে ভাই, মাইরেন না।
ভাই, এটা কিন্তু মারাত্মক ভাই, মারে দিছি ভাই। মারার সাথে সাথে আমি একশো টাকা পেয়েছি।
<laughs> Yeah, boy.
এবার এরে মারবো
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না। হ্যালো হ্যালো পুলিশ ভাই, আমার মাইরেন না ভাই, আমার মারতেছে, জলদি আহেন ভাই।
ভাই, এ পুলিশের কল দিচ্ছে ভাই, পুলিশকে কল দিছে ভাই।
আমার বাড়ি বউ পোলা বানাচ্ছে ভাই, মাইরেন না।
এর বাড়ি নাকি বইগুলো বানাচ্ছে, আমি নাকি না পারতাম ভাই। এটা কেমন কথা ভাই, এটা ভাই মারাত্মক ভাই, বাংলাদেশের একটা ভাই বয়সগুলা কিন্তু মারাত্মক হয়েছে ভাই। কিরে পুলিশ চলে আসছে আমাকে মারার জন্য, এটা কি ভাই? পুলিশকে কল দিছিল, পুলিশ চলে আসছে আমাকে মারার জন্য। পুলিশকে একটা মারি দেখি, দেখি পুলিশকে একটা মারি,
ওরে।
হুদাই মাইরা গেলাম। কি ভাই পুলিশ আমাকে মেরে দিছে ভাই, এটা কি ভাই? ভাই এটা মারাত্মক ভাই, একদম রিয়েলিস্টিক একটা গেমের মতো, কি বলবো ভাই। গেমটা মনে হয় আবার নতুন থেকে শুরু হচ্ছে। হ্যাঁ গেমটা শুরু হচ্ছে আবার নতুন থেকে। আমি আমাকে পুলিশ মেরে দিছে। তো ভাই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট টাইম আমি এখানে মিশনগুলো নিয়ে ভিডিও বানাবো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।